গ্রামের বাড়িতে চলে যাওয়ার আগে বাসায় তো অনেক কাজ থাকে, একটু একটু করে সব কাজ গুছিয়ে নিচ্ছি যাতে এসে আমার খুব বেশি কষ্ট না হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সারাদিন রোজা রাখার পরে শেষ বেলায় যে যেমন ভাজা পোড়া খেতে ইচ্ছে করে, তার পাশাপাশি শাশুড়ি মা দেখি ফল ফ্রুটসও বেশ পছন্দ করে। তাই আপনাদের ভাইয়া কিছু ফল নিয়ে এসেছে, আরও কিছু বাজার ছিল সেগুলোও নিয়ে এসেছে। আর রোজার দিন ধনিয়া পাতা না হলে তো মনে হয় হবেই না, তাই ধনিয়া পাতা অবশ্যই আনতে বলেছিলাম, তাই নিয়ে এসেছে। আরও কিছু নিয়ে এসেছে লেবু। আগে তো এমন ছিল যখন বাজার নিয়ে এসেছি সঙ্গে সঙ্গেই বাজারগুলো বের করে ফেলেছি, আর এখন কয়েকদিন ব্যাগে থাকবে, সেখান থেকে তো কিছু পরিমাণ খাওয়াও হয়ে যাবে, তারপরে বাজারগুলো বের করা হয়। এই যে লেবুগুলো নিয়ে নিয়ে খাওয়া হয়ে গিয়েছে এখান থেকে, তারপরে হচ্ছে কুলও খাওয়া হয়েছে। এবছরের শেষ কুল হয়তো এবারে আনা হয়েছে, কারণ এখন কিন্তু আর গাছে কুলও নেই, বরঞ্চ কুল গাছের ডালও কেটে দিয়েছে। সব বাজারগুলো গুছিয়ে রেখেছি, এবার চলে এসেছি রান্নাঘরে। একটা মাস এই রান্নাঘরের উপর দিয়ে যে কী ঝড় তুফান গিয়েছে, সবার রান্নাঘরেই কিন্তু এটা হয়েছে। আমি তো আর এর মধ্যে পরিষ্কার করতে পারিনি, ভেবেছি বাড়ি যাওয়ার আগে একবার পরিষ্কার করব। এত পরিমাণে তেল মশলা, আর এই যে দেখুন পানির ট্যাপটার কী অবস্থা হয়েছে আয়রনে। শেষ যে কবে পরিষ্কার করেছিলাম ঠিক মনেও নেই। তো মনে হলো যে বাড়িতে চলে যাব, এখন যদি একটু পরিষ্কার করে রাখি এসে আমার উপর একটু চাপ কম পড়বে। বাড়ি থেকে এসে কিন্তু অত বেশি কাজ করতেও বেশ ভালো লাগে না, জানি না আমার তো এরকমই হয়, আপনাদের কেমন হবে। আয়রন ছিল ট্যাপের এই সাইডের দিকে, আর রান্না যেখানে করি ওইখানে তো প্রচুর ছিল তেল মশলা। তো এদিকে আমি যেটা করেছি, একটা বাটির মধ্যে কিছু পরিমাণ ভিক্সল নিয়ে সারা ওয়ালে মাজনি দিয়ে লাগিয়ে দিয়েছি। বাবু তখন একটু ঘুমিয়েছিল, আর তাকে ঘুম রেখে আর এদিক ওদিক না তাকিয়ে চলে এসেছি রান্নাঘরে, যে এখন যদি এই কাজটা না করি আমি আর করতেই পারবো না। বাসাবাড়িতে সবথেকে নোংরা জায়গা হচ্ছে রান্নাঘর আর বাথরুম, সবই মোটামুটি পরিষ্কার করে নিচ্ছি। আরও আছে, শুধু যে এগুলো তাই না, জানালাগুলোও একটু একটু করে পরিষ্কার করে নিয়েছি। ঈদে বাড়িতে থাকবো না তাতে কি হয়েছে, এই কাজগুলো একেবারেই না করলেই না। বাড়ি বলতে নিজের বাসার কথাই বললাম। তো এরই মধ্যে তো ওয়ালটা পরিষ্কার করা হয়ে গিয়েছে, আর এখন হয়েছে চুলা। চুলার উপরেও দেখলাম যে একদম তেল চিটচিটে হয়েছে। এতদিন তো শুধু রান্না করে ঘরটা কোনো রকম একটু হালকা করে মুছেই বের হয়ে গিয়েছি, রান্নাঘর যে আমার এত নোংরা এটা তো আমি বুঝতেই পারিনি। তো ওয়ালটাও মোটামুটি সুন্দর করে পরিষ্কার করা শেষ, আলাদা একটা কাপড় দিয়ে আবার একটু ক্লিন করে নিচ্ছি। চুলার নিচেও কিন্তু কম ময়লা থাকে না, যতটা ময়লা না খাবার পড়ে হয় তার থেকে এই যে রান্না করি এই চুলা থেকেই জং পড়ে এত বেশি নোংরা হয়। রান্নাঘর পুরা পরিষ্কার করা শেষ। বাবুরও ক্ষুধা পেয়েছে, তার জন্য কিছু খাবার রেডি করব। অনেকেই কমেন্ট করেন বাবু কি খায়, বাবুকে কি খাওয়ায়। বাবু আসলে বেশি একটা খেতে চায় না, তাই এই যে একটু গরুর দুধ গরম করব। অনেকে হয়তো বলবেন এত ছোট বাবুকে গরুর দুধ কেন দেই, বাইরের খাবারটা দিতে চাই না। তা আমি যেটা করি, একটু গরম দুধকে পানির পরিমাণ বেশি দিয়ে হালকা একটু দুধ দিয়ে এই করখানিক দুধ নিব, মানে হাতের আঙুলের এক কর, সেটুকুই সে খেতে চাবে না, সে এত বেশি খাদক। আসলে এত জোরাজোরি করতেও ভালো লাগে না, বড় হলে এমনিতেই খাবে। দুধ জাল করে নিয়েছি, দুধ এরই মধ্যে জাল করা শেষ হয়ে গেছে। আর রান্নাঘরটাও কিন্তু মোটামুটি পরিষ্কার হয়েছে। আর এই যে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি যে বাবু কতটা দুধ খায়। একদম এক কর পরিমাণে দুধ নিয়েছি। আর এটা কিন্তু আমি পানি দিয়েই জাল করে নিয়েছি একদম পাতলা করে। কি মনে হচ্ছে না কতটুকু খাবার, এখান থেকেও আরও কিছুটা খাবার থেকে যাবে, সে এতটা খায়। এরই মধ্যে কিন্তু আমার রান্নাবান্নাও শেষ হয়ে গিয়েছে। আমার ছেলে ভাত খাবে, তো আজকে বট ভুনা করেছি। বট ভুনা দেখলে তো তার মাথা ঠিক থাকে না, তাকে কি বলবো, আমারও কিন্তু ভীষণ পছন্দের খাবার। একটু গরম মশলা দিয়ে এখন নামিয়ে নিব। একটু ভিজা ভিজা রেখেছি, ঠান্ডা হতে হতে একদমই শুকিয়ে যাবে। সারা বছর যেমন তেমন কোরবানির পরে তো বট খাওয়াই হয়, তারপরেও কেন জানি না এই রোজার মধ্যে বট খেতেই হবে। আচ্ছা, আপনাদের সঙ্গেও কি এটা হয় কিনা বলবেন তো কমেন্টে। আমার তো বেশ ভালো লাগে সারাদিন রোজা থাকার পরে যখন রাতে একটু ভাত খাই, বট ভুনা হলে তো আর কিছুই যেন চাই না। আজ এই পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।